নাটোরের একটি বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষক ফিরোজ আহমেদকে এসএসসি পরীক্ষার্থী অপহরণ ও ধর্ষণের মামলার দুটি পৃথক ধারায় ১৪ বছর এবং যাবজ্জীবন সশ্রম কারাদণ্ডের আদেশ দিয়েছেন রাজশাহীর দ্রুত বিচার ট্রাইব্যুনাল। মঙ্গলবার দুপুর ১২টার দিকে আদালতের বিচারক মোহাম্মদ মহিদুজ্জামান অপহরণের দায়ে ১৪ বছরের সশ্রম কারাদণ্ড এবং ধর্ষণের দায়ে সশ্রম যাবজ্জীবন কারাদণ্ডের এই রায় দেন। পুলিশের ভাষ্যমতে ২০২২ সালের ১ অক্টোবর এসএসসির ব্যবহারিক পরীক্ষা শেষে নাটোরের নজিরপুর মরিয়ম মেমোরিয়াল বালিকা বিদ্যালয়ের প্রধান ফটকের সামনে দাঁড়িয়েছিলেন এক পরীক্ষার্থী। ওই বিদ্যালয়ের প্রধান শিক্ষক ফিরোজ আহমেদ পরীক্ষায় বেশি নম্বর দেওয়ার কথা বলে তাকে রাজশাহীর একটি আত্মীয়ের বাড়িতে নিয়ে যান। সেখানে আটকে রেখে প্রাণনাশের হুমকি দিয়ে একাধিকবার ধর্ষণ করেন। এ ঘটনায় সেদিন রাতে শিক্ষক ফিরোজ আহমেদ সহ তিনজনকে অভিযুক্ত করে গুরুদাসপুর থানায় নারী ও শিশু নির্যাতন দমন আইনে মামলা দায়ের করে ছাত্রীর মা। পরে র্যাব ফিরোজ আহমেদকে গ্রেফতার করে। পুলিশ জানিয়েছে, পুলিশ তদন্ত করে তিনজনের বিরুদ্ধে চার্জশিট প্রদান করেন। চার্জ গঠনের সময় বিচারক দুজনকে অব্যাহতি দিয়ে একমাত্র আসামি হিসেবে ফিরোজের বিচার কাজ শুরু করেন। পরে তথ্য উপাত্ত বিশ্লেষণ, সাক্ষ্য গ্রহণ ও যুক্তিতর্ক উপস্থাপন শেষে মঙ্গলবার রায় ঘোষণা করেন। রায় ঘোষণার সময় আসামি আদালতে উপস্থিত ছিলেন। পরে তাকে কারাগারে নেওয়া হয়। রাজশাহীর বিচার ট্রাইব্যুনাল আদালতের রাষ্ট্রপক্ষের আইনজীবী পাবলিক প্রসিকিউটর মুন্সী আবুল কালাম আজাদ বলেন, এ রায়ে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়েছে। বাদীপক্ষ সন্তুষ্টি জানিয়েছেন।
রাজশাহী দ্রুত বিচার ট্রাইব্যুনালের যে মামলাটার জাজমেন্ট হলো সেটা হচ্ছিল নাটোরের গুরুদাসপুরের একটি অপহরণ মামলা এবং এই মামলার যিনি আসামি তিনি গুরুদাসপুর মেমোরিয়াল বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষক এবং সেই ভিকটিম যিনি সেই স্কুলের সাদিয়া, দশম শ্রেণীর ছাত্রী এবং এই মামলার বাদী ছিলেন সাদিয়ার মা নাদিরা বেগম। ১/১০/২২ তারিখে সেদিন ব্যবহারিক পরীক্ষা ছিল সাদিয়ার। সেই পরীক্ষার দিনে এই শিক্ষক তাকে রাজশাহীতে নিয়ে আসে এবং রাজশাহীতে আনার পরে পরবর্তী সময় তাকে বিভিন্ন বাসায় রেখে তার ইচ্ছার বিরুদ্ধে তাকে ধর্ষণ করে এবং পরবর্তী সময় পরের দিন গুরুদাসপুরের কোনো এক জায়গায় এই ভিকটিমকে পুলিশ উদ্ধার করে। এটা হলো মোটামুটি মামলার ঘটনা। এই জজ সাহেব দুই পক্ষের সমস্ত সাক্ষ্য প্রমাণ পর্যালোচনা শেষে আজকে যে জাজমেন্ট দিলেন সেটা হলো ৭ ধারায় এই আসামির ১৪ বছর কারাদণ্ড এবং ৯-১ যেটা ধর্ষণের ধারা সেটাতে যাবজ্জীবন জেল এবং ২০,০০০ টাকা জরিমানা।